আসসালামু আলাইকুম সবাইকে। আজ তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ একটি নাস্তার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে একটি পাত্রে 1 কাপ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসে হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 2 চামচ টক দই, সামান্য গোলমরিচ গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটি বড় সাইজের আলু নিয়েছি। আলুটিকে গোল গোল করে কেটে নিয়েছি। এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে কিছুটা পানি নিয়ে আলু ভালোভাবে ধুয়ে নিব। এতে করে আলুর সম্পূর্ণ কষটা চলে যাবে। আলুর পানি ঝরিয়ে নিব। আলুর ভিতরে সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিব। আলুর ভিতরে মাংস দিয়ে কাঠি বা টুথপিক দিয়ে আটকে নিব। এইভাবে সবগুলো তৈরি করে নিব। এবার তেল ভালোভাবে গরম করে ডুবা তেলে ভেজে নেব। চুলার পাওয়ার মাঝারি আঁচে রেখে সবগুলো ভেজে নেব। এরকম কালার হলে ধরে নিতে হবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। ভাজা বেশি হয়ে গেলে খেতে মজা হবে না, এরকম কালার হলে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার একটি মজাদার নাস্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার আজকের ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।